সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ৫৫তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ওয়াকা বুঝতে পারছিল না এমন ভালো মানুষটাকে তারা খুঁজে নিয়ে যাচ্ছে কেন। বসন্ত নিবাস তো জাহাজেই ফিরছিল, বেশি রাতও হয়নি। এর চেয়ে কত বেশি রাত করে জাহাজিরা বন্দরে ফেরে। আর সে দেখেছে বসন্ত নিবাসের মতো সমুদ্রের গল্প ওরা কেউ বলতে পারে না। ওরা দুজনে অনেক দিন গল্প করতে করতে সারাটা দিন কাটিয়েছে। বসন্ত নিবাস ওয়াকাকে ভালো ভালো খাবার খাইয়েছে দোকান থেকে, যেন বসন্ত নিবাসের এর চেয়ে বড় কাজ পৃথিবীতে আর নেই। বনি গ্যাংওয়েতে দাঁড়িয়েছিল। সে ছোটবাবুকে উঠে আসতে দেখে বলল, পেলে? পেয়েছি, আসছে। বনি দেখল মানুষটা অন্ধকার থেকে উঠে আসছে। কালো পোশাক শরীরে, নানা রঙের রাংতা আঁটা, সেফটি পিনে সব লাল নীল ফিতে, হলুদ প্রজাপতি। বড়দিনের উৎসবে সবাই যেমন লম্বা টুপি পরে পরে হইচই করে বেড়ায়, বড় টিন্ডালের মাথায় তেমনি একটা লম্বা টুপি, টুপিতে সব হলুদ নীল ফুল। বোধহয় ওয়াকা বলে ছেলেটা বড় টিন্ডালকে ফুল দিয়ে এভাবে সাজিয়ে দেয়। জাহাজে মৈত্রদা কারো সঙ্গে কথা বলছে না, কাজের সময় ঠিক কাজ করে যাচ্ছে। ছুটির দিনে সে সকালেই বের হয়ে পড়ে, কোনো কোনো দিন রাতে ফেরে না। একদিন ওয়াকা এসেই খবর দিয়েছিল, সমুদ্রের ধারে বালিয়াড়িতে শুয়ে আছে বসন্ত নিবাস। ওয়াকা কিছুতেই জাহাজ ঘাটায় তাকে নিয়ে আসতে পারছে না। এসব দিনেও ছোটবাবু বঙ্কু অথবা অনিমেষকে নিয়ে খুঁজতে বের হয়। কোনো কোনো দিন ডেভিড থাকে সঙ্গে। অমিয় কেমন স্বার্থপরের মতো ব্যবহার করছে। মাঝে মাঝে তার হাতে থাকে লম্বা একটা থলে, থলের মুখ ঢাকা। দুদিন গ্যাংওয়েতে কোয়ার্টার মাস্টার ধরেছিল। সে ব্যাগ খুলে দেখালে কোয়ার্টার মাস্টার অবাক, এসব ছাইপাশ সে কোথায় নিয়ে যাচ্ছে? অমিয় একটা কথাও বলেনি। দীর্ঘ সমুদ্রযাত্রায় মাথা বোধহয় কারও ঠিক নেই। আরও এক বছর থাকতে হবে জাহাজে, দেশে ফেরা যাচ্ছে না। এসব শুনেই হয়তো ভয়ে বড় টিন্ডাল পাগল হয়ে গেল, এবং সে নিজেও ভালো নেই। জাহাজের এই হালতবিয়ত, কখন কি হয়, অথচ মুখ ফুটে বলার কারও সাহস নেই। কোয়ার্টার মাস্টার তারপর অমিয়কে একটা প্রশ্নও করেনি। একদিন ছোটবাবু অমিয়কে ডেকে খুব কথা শুনিয়েছিল। তুই কি রে, মৈত্রদার কোনো খোঁজখবর নিস না, কোথায় থাকিস? অমিয় বলেছিল, ছোটবাবু, জাহাজের অবস্থা ভালো না, তোমাকে বলে দিলাম। মৈত্রদা শেয়ানা লোক, পাগলামি করলে ভেবেছে দেশে পাঠিয়ে দেবে, ওসব আমরা বুঝি।
তুই কি বলছিস যাতা? সত্যি কথা বলছি। তুমি তো আর জাহাজিদের খবর রাখো না। মন কারো ভালো নেই। এই যে এক বছরের জন্য কাপ্তান সাউথ সিতে ভেসে বেড়াবে, সেটা কেন তুমি জানো? ফসফেট টানবে জাহাজ। ধুস, তুমি একটা আহাম্মক ছোটবাবু। ওটা তো একটা অজুহাত। জাহাজ এখন কোম্পানির কর্তারা ডুবিয়ে দিতে পারলে বাঁচে। ওটা ওপরের দিকে উঠতে থাকলেই বাবুদের জ্বর আসতে থাকে। ছোটবাবু একটা কথা বলতে পারল না। বেশ কানাঘুষা, তবে জাহাজে যেই হোক প্রচার ভালোই চালিয়ে যাচ্ছে। ছোটবাবু বলল, আমার এসব বিশ্বাস হয় না, সব গুজব। তুমি নতুন ছোটবাবু, তোমার কেউ নেই, মা বাবা ভাই বোনের খোঁজ খবর রাখো না, তুমি কি করে বুঝবে আমাদের দুঃখ? ছোটবাবু ক্যাবিনে পায়চারি করছিল, অমিয় বসে রয়েছে। ছোটবাবু ভেবেছিল কি করে এমন একটা গুজব থেকে জাহাজটাকে রক্ষা করা যায়। ডেভিড মাঝে মাঝে খেপে গেলে এমনই বলতো, তার তখন বিশ্বাস করতে ভালো লাগত। ডেভিড কি এখন সবাইকে একই কথা বলে বেড়াচ্ছে? কতবার জাহাজ পথ হারিয়েছিল, কিউটিজি কতবার সঠিক পায়নি, কম্পাস রিডিং ঠিক না পেলে যা হয়, যতই মেরামত করা হোক, অথবা নতুন কম্পাস জাহাজে উঠলেই সবাই কেমন গণ্ডগোলে পড়ে যায়। আসলে সবই গুজব সে বলতে পারত। কবার কজন কাপ্তান পাগল হয়ে নেমে গেছে জাহাজ থেকে, তার একটা লিস্ট যেন এখুনি টাঙিয়ে দিতে পারত অমিয়। এবং ছোটবাবু এটা বুঝতে পেরেছে ফোকসালে নেমে। সবার চোখে মুখে ভীষণ অসন্তোষ, সুযোগ পেলেই সারেংকে যা তা বলছে। সুতরাং অমিয় তাকে তো স্বার্থপর ভাববেই। ছোটবাবু বলল, মৈত্রদা তোকে কিছু বলেছে? কি বলবে? ছোটবাবু বলল, এসব গণ্ডগোল হবার এমন কিছু কথা যা থেকে আমরা ধরতে পারি, অর্থাৎ যদি কোনো ক্লু আবিষ্কার করা যায়। তুমিও যেমন ছোটবাবু, মৈত্র কাঁচা ছেলে, সে আগে যদি কিছু বলতোই তবে তো তোমরা সব ধরেই ফেলতে। আমার তো মনে হয় বাড়ি থেকে কিছু খারাপ খবর টবর এসেছে। তুমি সেই ভেবে থাকো, আমি এখন উঠব, জাহাজ এবার ছাড়ছে, তুমিও সাবধানে থেকো। যা সব শুনেছি ওতে কারো নিস্তার নেই। কাপ্তান আস্ত একটা শয়তান। কাপ্তান মানুষ হলে এমন ভাঙা জাহাজ নিয়ে দরিয়ায় ভাসতে সাহস পেত না। ছোটবাবুর মনটা কেমন দমে গেল। এ জাহাজে বনি আছে এবং কাপ্তান জেনে শুনে এত বড় দায়িত্বের ভেতর কেন যাচ্ছেন? ছোটবাবু কি ভেবে বলল, আচ্ছা ঠিক আছে, তুই যা। অমিয় যেন হাঁফ ছেড়ে বাঁচল।
ছোটবাবু তখনও পায়চারি করছে। বড় মিস্ত্রির নেমে যাওয়া, বিষাক্ত পাখিদের উড়ে আসা, আর্চির ক্রুদ্ধ মুখ, বনিকে জাহাজে নতুনভাবে আবিষ্কার, মৈত্রদার সহসা পাগল হয়ে যাওয়া তাকে খুবই চিন্তায় ফেলে দিয়েছে। এবং জাহাজে কাপ্তান নিজেও কী সব দেখতে পান। একজন মেয়ে সবসময় সোনালি গাউনের ভেতর জ্যোৎস্নারাতে জাহাজের ডেকে পায়চারি করে বেড়ায়। এসব কথা মনে হতেই সে সোজা মৈত্রদার ফোকসালে চলে গেল। শেফালি বৌদি সম্পর্কে কিছু বললে একটা কথা বলে না। আজ অন্যভাবে কথা আরম্ভ করবে ভাবল। গতকাল থেকে ওকে আটকে রাখা হয়েছে, কোথায় নেমে যাবে কে জানে। সারেংয়ের সঙ্গে পরামর্শ করে ছোটবাবু এছাড়া আর কোনো পথ খুঁজে পায়নি। জাহাজ ছেড়ে দিলে যদি আবার সব ঠিকঠাক হয়ে যায়। ছোটকে দেখেই কেমন ছেলে মানুষের মতো মৈত্র বলল, তুই এলি? ছোটবাবু বলল, আচ্ছা মৈত্রদা, তোমাকে যদি দেশে পাঠিয়ে দেয়া যায় কেমন হবে? আমাকে দেশে? কি হবে? তবে তুমি এমন করছো কেন? কি করছি? তোরাই তো আমাকে নিয়ে যাতা করছিস। কাল আমাকে জাহাজ থেকে নামতে দিসনি, কোয়ার্টার মাস্টার আমাকে নামতে দেয়নি। তোরা তোরা কি ভেবেছিস? আমরা কিছু ভাবিনি। তুমি যদি দেশে যেতে চাও আমরা সবাই মিলে কাপ্তানকে ধরব। সবাই বললে তিনি আমাদের কথা ফেলতে পারবেন না। তুই মাঝে মাঝে খুব সরল হয়ে যাস ছোট। আমার দেশে যাবার কি হলো? এতগুলো লোক জাহাজে কাজ করতে পারছে, আমি পারবো না? সমুদ্রের বালিয়াড়িতে শুয়ে থাকো কেন? জাহাজে ফিরে আসো না কেন? সকাল হলেই চলে আসতাম। জাহাজে না ফিরলে আমার কাজ কে করবে? তোদের নিজেদের মাথা ঠিক নেই। কী সব গুজব জাহাজে ছড়ানো হচ্ছে খবর রাখিস? ছোটবাবু বলল, জাহাজটা তো সত্যিই ভালো না। সবাই তো বলছে ভুতুড়ে জাহাজ। কত কাপ্তান জাহাজটার পাগলামিতে নিজেরা পাগল হয়ে গেছে। আমরা তো ভাবলাম এ সফরে তোমাকে দিয়ে বোধহয় এটা আরম্ভ হলো। মৈত্র খুব সরলভাবে হাসল। তুই খুব ভয় পেয়ে গেছিস। ভয় পাবো না বলো? তুমি তো বলেছিলে ছোট আমরা আছি, ভয় কি? এখন যদি তোমরা এমন করতে থাকো তবে আমি কি করি বলো তো? দু একজন জাহাজই দরজায় উঁকি দিয়েছিল। ছোটবাবু ওদের চলে যেতে বলায় কেউ ভিড় করেনি। সারেং সাহেব সিঁড়িতে দাঁড়িয়ে সব শুনছেন। ছোটবাবু মৈত্রমশাইকে নানাভাবে বোঝাচ্ছে। ছোটবাবু বের হবার মুখে হঠাৎ ছুটে গেল মৈত্র। এই শোন। ছোটবাবু ঘুরে দাঁড়ালে বলল, আমি কিন্তু কাল একবার কিনারায় যাব। কোয়ার্টার মাস্টারকে বলে দিস আমাকে যেন ছেড়ে দেয়। ছোটবাবু বলল, আচ্ছা বলে দেব। ওপরে উঠে সারেং সাহেবকে বলল, কাল যেতে দিন, আমি কাল ওর সঙ্গে থাকব। জাহাজ তো এবার ছেড়েই দিচ্ছে। পরদিন শেষবারের মতো সালফার গাড়িতে বোঝাই হচ্ছিল। টংলিং টংলিং করে সব মালগাড়ি একে একে চলে যাচ্ছে। ক্রেনগুলো এবার সরিয়ে নেওয়া হবে, ডেরিকগুলো সব নামিয়ে দেওয়া হবে, জল মারা হবে সর্বত্র। সব সালফার গুঁড়ো এখন ধুয়ে মুছে একেবারে খালি জাহাজ, এবং গ্যাংওয়েতে দাঁড়ালেই বোঝা যায় জাহাজ কত খালি। জাহাজের সিঁড়ি একেবারে সোজা হয়ে গেছে। বিকেলে নেমে গেল মৈত্রদা, সেই জমকালো পোশাক। মৈত্রদা সারাদিন কাজ করেছে। যেভাবে ছোটবাবু দেখে থাকত, বয়লার রুমে আজও তেমনি দেখেছে। কাজকাম কম বলে সকাল সকাল ছুটি। মৈত্রদা নেমে গেল। পেছনে পেছনে যেন মৈত্রদা বুঝতে না পারে এভাবে ছোটও নেমে গেল, এবং বনি আবার তার পেছনে পেছনে নেমে গেল। তার পেছনে নেমে গেল আর্চি। আর্চি নেমে যেতে না যেতেই একদল বাচ্চা এসে ঘিরে দাঁড়ালো আর্চিকে। বাঘের মতো মানুষটাকে ওরা এমন খেপিয়ে তুলল যে আর্চি আর সাহস পেল না। সে উঠে এসে সারাক্ষণ পায়চারি করল বোর্ড ডেকে। সে এখন কি করবে স্থির করতে পারছে না। যতদূর জ্যাক চলে যাচ্ছে তত দূরে সে তাকিয়ে আছে। কাপ্তান চার্ট রুমে ভীষণ ব্যস্ত। তিনি, ডেভিড, চিফ মেট শেষবারের মতো জাহাজের কোর্স লে ঠিক আছে কিনা দেখে নিচ্ছেন। ক্রমে স্যালি হিগিন্স ভীষণ সতর্ক। চারপাশের বাতাসে গন্ধ শুঁকে ভয়ঙ্কর ঝড়ের আশঙ্কাতে আতঙ্কিত। অথচ চোখ মুখ দেখে বোঝাই যাবে না, বরং তিনি আগের চেয়ে বেশি হাসি ঠাট্টায় মজে আছেন। সহজ সরলভাবে কথা বলছেন সবার সঙ্গে। একজন সফল কাপ্তানের মতো সব সময় চলাফেরা। শেষ সফরে তিনি তো ভেঙে পড়তে পারেন না। তিনি তো বলতে পারেন না সোল ব্যাংক সত্যি অচল জাহাজ, ওকে ফের এতদিন সমুদ্রে এক নাগাড়ে কিছুতেই চালানো যাবে না। আবার হয়তো কখনো কখনো মনে হয় সোল ব্যাংক এতদিন সমুদ্রে ঘুরে ঘুরে নিজের ভেতরেই সে সৃষ্টি করেছে এক ঐশী শক্তি। এর সামনে সব সমুদ্র ঝড়, সাইক্লোন, টাইফুন অথবা বিষাক্ত পাখিদের আক্রমণ অর্থহীন। ভারী বিশ্বস্ত জাহাজ, মানুষের চেয়ে অনেক বেশি, স্ত্রী অ্যালিসের চেয়ে আরও বেশি। তিনি সবকিছুর ওপর বিশ্বাস হারালেও সোল ব্যাংকের ওপর বিশ্বাস হারাতে পারেন না। তার তখন সাহস বাড়ে। তিনি তখন অনায়াসে মাথায় টুপি টেনে চঞ্চল বালকের মতো মাঠের শেষ গোলপোস্টে দাঁড়িয়ে যেতে পারেন, দুহাত তুলে প্রায় ঈশ্বরের সামিল সাহস এবং প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় তিনি তো জীবনে কখনো হেরে যাননি। কর্তৃপক্ষের আস্থাভাজন মানুষ, শেষ সফরে হঠকারী কিছু করে তিনি ফেলতে পারেন না।
তখন বনি হাত তুলে ডাকল, ছোটবাবু দাঁড়াও, আমি আসছি। ছোটবাবু পেছনে তাকিয়ে দেখল বনি আসছে। বনির পুরুষের পোশাক বেশ মনোরম এবং বনির ওপরে ওর খুশি হবার কথা, কিন্তু এখন সে ভীষণ রেগে যাচ্ছে। কি দরকার আসার? ওর ফিরতে ফিরতে কত রাত হবে কে জানে। আর মৈত্রদা কোথায় কত দূর যাবে সে তো জানে না, কেবল আড়ালে আড়ালে লক্ষ্য রাখা। সন্ধ্যা হলেই বলতে হবে এবারে চলো। ওয়াকায় এবং সে মৈত্রদাকে জাহাজে নিয়ে আসবে। আর তখন কিনা বনি। সে বলল, কি তুমি আবার কেন? কিছু হবে না, বাবাকে বলে এসেছি। আর তখন ছোটবাবু দেখল মৈত্রদা কোথাও নেই। সে যেই না অন্যমনস্ক হয়েছে, পেছনে তাকিয়েছে, কথা বলেছে বনের সঙ্গে, তখনই মৈত্রদা ভ্যানিশ। সে বলল, আরে মৈত্রদা কোথায়? তখন মৈত্র হাঁটছে, বেশ পা চালিয়ে হেঁটে যাচ্ছে। চারপাশের বাড়িঘরের জানালা সব খুলে যাচ্ছিল। ছোট ছোট ছেলেরা মেয়েরা দৌড়ে নেমে আসছে, চিৎকার করছে, বসন্ত নিবাস। বসন্ত নিবাস একটা কথা বলছে না। মাথায় সেই রাজার টুপি পরে সে হাঁটছে। পকেট থেকে একটা দুটো দামি চকলেট ছোটদের দিয়ে প্রায় লাফিয়ে লাফিয়ে সব পার হয়ে চলে যাচ্ছে। কখনো ট্রামে, কখনো বাসে, এবং যখন যেখানে যেভাবে উঠে যাচ্ছে, সবাই অবাক হয়ে তাকিয়ে দেখছে। মানুষটার পোশাক ভারী মনোরম। সে হেসে হেসে সবার সঙ্গে কথা বলছে, সবাইকে গুড আফটারনুন বলছে। বসন্তনিবাস মাথা নুয়ে কখনো সবাইকে অভিবাদন জানাচ্ছে, যেন সে এ পোশাকে এখন এই শহরের পার্কে অথবা যেখানে উইলো ঝোপ অথবা কৌড়ি পাইনের বনভূমি আছে সেখানেই হেঁটে যাবে। আর চারপাশ থেকে সত্যি বুঝি প্রজাপতিরা উড়ে আসবে এবার, সমুদ্র থেকে পাখিরা। সে আজ কোথাও থামছে না, কোথাও ছোট ছেলে মেয়েদের সঙ্গে ছুটছে না, অথবা সে যেন এখন হরেক রকম খাবারের ফেরিওয়ালাও নয়। সে বরং সোজা চলে যাবে ম্যান্ডেলাদের বাড়ি। জাহাজ ছাড়ার আগে একবার ম্যান্ডেলার মার সঙ্গে দেখা করা দরকার, কারণ সেই যুবতী মেয়ে জাহাজ ডুবির পর হাসতে পারে বিশ্বাস হয় না। ওয়াকাব ঠিক মিথ্যে কথা বলেছে, সে নিজের চোখে না দেখে কখনো বিশ্বাস করতে পারবে না। এবং তার মনে হচ্ছিল সে ছোট্ট উপত্যকাতে উঠে গেলে ঠিক দেখতে পাবে দুটো উইলো গাছ, একটা সিলভার ওক, সিলভার ওকের নিচে ছোট্ট একটা ক্যাঙ্গারুর বাচ্চা, ওকে দেখেই কুঁই কুঁই করতে থাকবে। আর তখন জানালা খুলে যাবে, ম্যান্ডেলা দু হাত তুলে চিৎকার করবে, মা, বসন্ত নিবাস।
বসন্ত নিবাস বলে সে ছুটে এসে ওকে জড়িয়ে ধরবে। আর তখন সে ক্যাঙ্গারুর বাচ্চাটা কেবল লাফাবে চারপাশে, এবং ঠিক স্বপ্নে যেমন সে দেখেছিল, ভারী চেনা মুখ, এলসা the কেলির মতো দুঃখী মুখ ম্যান্ডেলার মার। মাথার ভেতর কেবল বারবার সেই স্বপ্নটা ঘুরে বেড়ায়। আসলে এটা স্বপ্ন কিনা সে বুঝতে পারে না। তার ভাবনায় এভাবে কিছু ইচ্ছে হয়তো কখনো স্বপ্নের মতো কাজ করে, আর তখন সে স্থির থাকতে পারে না। সে ছোট্ট উপত্যকায় যেন কতকালের বিষাদ। সে ঠিক পৌঁছে গেলেই সব নিরাময় হয়ে যাবে। ম্যান্ডেলার মা হাসতে হাসতে বলবে, আপনি বুঝি বসন্ত নিবাস? ম্যান্ডেলা এসে আপনার খুব গল্প করে। ঘুমোবার সময় আপনার কথা বলে ওকে ঘুম পাড়াতে হয়। এভাবে জীবনটাকে ভাবতে ভীষণ ভালো লাগছিল মৈত্রের। সে আর মৈত্র থাকতে চাইছে না। শেফালি তার স্ত্রী ভাবতে ভালো লাগে না। শেফালি বরং নষ্ট চরিত্রের মেয়ে, বিশ্বাস রাখতে পারেনি। শঠতা বোধ হয় মৈত্রকে এভাবে পাগল করে দেয়। আর এখন যা ভালো লাগে, কোনো পবিত্র নারী সুধা পাড়াবার এবং জাহাজ ডুবির পর সেই মুখ, কেবল যুবতীর মুখে বিষণ্ণতা থাকবে। নিজের মানুষ সমুদ্রে হারিয়ে গেলে কি আর থাকে? সে হাঁটছিল আর স্বপ্ন দেখছিল, ভাবছিল অথবা স্বপ্ন দেখছিল। দেখছিল অদ্ভুত সব দৃশ্য তার চোখের ওপর নৃত্য করে বেড়াচ্ছে। শহরের পাহাড়ে পাহাড়ে অথবা উপত্যকায় কিছু নেই যেন, কেবল সেই সুন্দর উপত্যকাতে কেউ চোখ মেলে তাকিয়ে আছে। সমুদ্রে কবে আবার বসন্ত নিবাসের জাহাজ ভেসে আসবে। মৈত্র স্বপ্নে দেখতে পায় সকাল হলেই ম্যান্ডেলার মা সমুদ্রের ধারে নেমে আসছে। ক্যাঙ্গারুর বাচ্চাটা ওর পায়ে পায়ে তখন ঘোরে। মা তার জানালায় বসে থাকে। মা তার ক্রমে ভালো হয়ে যাচ্ছে। মাঝে মাঝে কোনো সকালে ম্যান্ডেলার হাত ধরে মা তার সমুদ্রে নেমে আসে, বড় করুণ চোখে তাকায়। তার কাকে কি যেন ফিরিয়ে দেবার কথা। মায়ের চোখ দেখলে ম্যান্ডেলাও তা টের পায়। বসন্ত নিবাসের মনে হয় ম্যান্ডেলার মাকে সেই যে এক বাংলাদেশের নাবিক পালক দিয়ে গেল, আর এলো না। সাদা রঙের জাহাজ সমুদ্রে যেতে দেখলেই বুঝি মনে হয় তার মার, ওটা বুঝি বসন্ত নিবাসের জাহাজ, সে আবার বুঝি এ বন্দরে আসছে। এভাবে কখনো ভালো লাগে ভাবতে বসন্ত নিবাসের। আবার কখনো ভাবতে ভালো লাগে ম্যান্ডেলার মা সুন্দর একটা নীল রঙের গাউন পরে আছে, পায়ে সাদা রঙের জুতো, হাতে লাল রঙের দস্তানা। শীত নেই, তবু যুবতী দস্তানা পরে থাকতে ভালোবাসে। দস্তানা পরে সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকে। কিন্তু জাহাজটা বন্দরে ভিড়ছে না, ভেসে ভেসে চলে যাচ্ছে। যুবতীকে তখন পাইন গাছের নিচে সাদা পুতুলের মতো ভাবতে ভালো লাগে বসন্ত নিবাসের।
আবার কখনো মনে হয় ভীষণ শীত, তুষারপাত হচ্ছে কেবল। শীতে বরফ জমেছে পাইনের পাতায়, গাছগুলো থেকে পাতা ঝরছে। ন্যাড়া গাছে বুড়ো মানুষের সাদা দাড়ির মতো তুষারকণা ঝুলছে। ম্যান্ডেলার হাত ধরে মা তার ঘরে ফিরছে, জানালা বন্ধ করে দিচ্ছে। শুধু সামান্য সার্সি খোলা থাকে, অথবা বারবার তুষারপাতে জানালা আবছা হয়ে গেলে সাদা তোয়ালে দিয়ে মুছে দিচ্ছে কাঁচ। ঝকঝকে কাঁচের ভেতর দিয়ে সমুদ্র দেখছে। যদি জাহাজটা আবার ফিরে আসে। কোনো কোনো রাতে ওরা দেখতে পায় বুঝি গভীর সমুদ্রে একটা জাহাজ নোঙর ফেলে আছে। জাহাজটা কিনারায় ভিড়তে পারছে না, ভীষণ ঝড় সমুদ্রে। খুব ঝড় উঠলে ওরা আর জাহাজটাকে দেখতে পায় না। বুঝি বসন্ত নিবাসের জাহাজ সমুদ্রে ডুবে গেছে। বোধহয় তখন ম্যান্ডেলার বুক কাঁপে। মা হাঁটু গেড়ে ঈশ্বরের কাছে তখন প্রার্থনা করে। বসন্ত নিবাস হাঁটছিল আর এমন সব ভাবছিল যেতে যেতে। সে ঠিক উপত্যকার নিচে এসে দেখল গোলাপের বাগান, বড় বড় গোলাপ। স্বপ্নের সে সিলভার ওক গাছটাও ঠিক আছে। ধূসর রঙের জানালা, ঝকঝক করছে জানালার কাঁচ। বাড়িটার পেছনে গভীর অন্ধকারের মতো দাঁড়িয়ে আছে রাশি রাশি পাইন গাছ, আর নীল বর্ণের পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সে এবার প্রায় মই বেয়ে ওঠার মতো উপরে উঠে যাচ্ছে এবং গলা বাড়িয়ে সে দেখতে পেল দরজা জানালা বন্ধ, ম্যান্ডেলা নেই, বাড়িটাতে কেউ নেই, ক্যাঙ্গারুর বাচ্চাটা নেই, গাছটা আছে। এবং সে দেখতে পেল সুদৃশ্য সব বেতের চেয়ার, যেন এইমাত্র কেউ বসে বসে এখানে অপেক্ষা করে চলে গেছে। সে তখন চিৎকার করে ডাকল, ম্যান্ডেলা, আমি বসন্ত নিবাস। কেউ কোনো সাড়া দিচ্ছে না। তারপর সে আবার চিৎকার করে ডাকল, আমি বসন্ত নিবাস, আমার পালকটা ফিরিয়ে দেবে বলেছিলে, আমি ওটা নিতে এসেছি। এবং সঙ্গে সঙ্গে সে ভেবে পেল না সে কেন এমন বলছে। কিসের পালক, কার পালক, কি সে ফিরিয়ে নিতে চায়? স্বপ্নটার সঙ্গে সে জীবনের মিল এভাবে কেন খুঁজে বেড়াচ্ছে? এবং তখনই মনে হল দরজা খুলে এক অদ্ভুত প্রকৃতির মানুষ বের হয়ে আসছে। ওর চেহারা ভীষণ বন্য, চোখ দুটো জ্বলছে, ভেতরে সে যেন কি করছিল। বাধা পেয়ে রাগে চিৎকার করতে করতে বের হয়ে আসছে। আরে, সে ফেরিওয়ালা লোকটা শহরে মাঝে মাঝে কিছুদিন থেকে দেখা যাচ্ছে। সে বলল, পালক? কিসের পালক? কি চাই তোমার? বসন্ত নিবাস বলল, ম্যান্ডেলা নেই?
ম্যান্ডেলা মেলা দেখতে গেছে। মৈত্রের মনেই ছিল না এখানে এখন পাইন ফেস্টিভ্যাল আরম্ভ হয়ে গেছে। ছেলে বুড়ো সবাই ছুটছে মেলায়, সে একা একা শুধু ঘুরে বেড়াচ্ছে। সে বলল, আমাকে ম্যান্ডেলা দেখলে ঠিক চিনতে পারত, আমার সঙ্গে ওর ভারী বন্ধুত্ব। তখন লোকটা হা হা করে হাসছিল এবং ঘরের ভেতর থেকে আবার আরেক ঝলক হাসি। দরজার বাইরে এসে দাঁড়াতেই বুঝল এই ম্যান্ডেলার মা। চুল সোনালি এবং স্বপ্নে দেখা মেয়েটির মতো নয়, চোখে ভীষণ জ্বালা, যেন বসন্ত নিবাসে সেসব গোলমাল করে দিয়েছে। এমন সময় কোথাকার উটকো একটা লোক সব তছনছ করে দিচ্ছে। সে তার এলোমেলো পোশাক ঠিক করতে করতে বলল, তুমি এখানে কি চাও? ম্যান্ডেলাকে। ম্যান্ডেলা? বন্য লোকটা হাসতে হাসতে একেবারে সব উড়িয়ে দেবার মতো হাত নাড়ছিল। শরীরে তার সামান্য পোশাক, এটুকু না থাকলেও যেন কোনো ক্ষতি ছিল না। জাহাজ ডুবিতে যে কেউ মারা গেছে এখানে তার কোনো চিহ্ন পেল না। বরং মনোরম বিকেলে ওরা সমুদ্র দেখতে দেখতে বোধহয় বেঁচে থাকার নিরন্তর সুষমার কথা কেবল ভাবছিল। সে বলল, আচ্ছা, ম্যান্ডেলাকে বলবেন আমি এসেছিলাম। বলবো। বলেই ওরা ঘরে ঢুকে গেল এবং দরজা বন্ধ করে দিল। বনি তখন বলল, এসো আমরা এখানে বসি। ছোটবাবু বলল, বনি, আমার সবকিছু কেমন গোলমাল হয়ে যাচ্ছে। বনি বিরাট একটা গাছের গুঁড়িতে হেলান দিয়ে আছে। সে ছোটবাবুর দিকে সোজা তাকাতে পারছে না। সে তাকালেই যেন ছোটবাবু ওর ইচ্ছের কথা ধরে ফেলবে। সে অন্যদিকে তাকিয়ে বলল, তুমি ভয় পাচ্ছ ছোটবাবু? ছোটবাবু গাছের গুঁড়িতে কনুই রেখেছে, এত কাছে যে বনির চুলের ঘ্রাণ উঠে আসছে নাকে, এবং সামান্য এলোমেলো হাওয়া উঠলে দুটো একটা চুল পর্যন্ত মুখে এসে সুরসুরি দিচ্ছে। তবু তার কি যে হয়, সে কেমন ভয়ে ভয়ে বলছে, বনি, তুমি যদি আবার কোনোদিন জ্যাক হয়ে যাও, যদি কোনোদিন দেখি সবটাই ভুল, সবটাই মরীচিকার মতো, তারপর যদি আর্চি। বনি এবার ওর গলা জড়িয়ে ধরল। তারপর যেমন এই পার্কে সব বড় বড় গাছের ভেতর জোড়ায় জোড়ায় সব ছুটে বেড়াচ্ছে, কখনো বনভূমির ভেতর অদৃশ্য হয়ে যাচ্ছে, তেমনি অদৃশ্য হয়ে যাবার ইচ্ছে হলে সে বলল, ছোটবাবু, তোমার যে কি হয় মাঝে মাঝে, তুমি কেন এমন হয়ে যাও? আমাকে দেখলে গুটিয়ে যাও কেন? আমি কি করে বোঝাবো আমি বনি? আর্চি, ফুহ।
ছোটবাবু দেখল বনির চোখ চিকচিক করছে। অথচ ছোটবাবু খুব সহজেই সবকিছু করে ফেলতে পারে না। তার নানাভাবে সব অভিজ্ঞতা জাহাজে গড়ে উঠছে, কিন্তু নিজে তো জানে না কতটা কি হলে শরীরের পবিত্রতা ঠিক থাকে। বারবার কাছাকাছি থাকলেই ছোটবাবুর ভয়, কখন কি অশালীন কিছু করে ফেলবে, এবং মুখে সবসময় হতাশা জেগে থাকে। সে তখন প্রাণ খুলে হাসতে পারে না, প্রাণ খুলে ছুটতে পারে না। বনিকে দেখতে দেখতে কেবল তন্ময় হয়ে যায়। তখনই ছুঁয়ে দিতে ইচ্ছে করে, এবং কাছাকাছি এভাবে যখন জ্যাক ঠিক এসে যায়, ছোটবাবু একেবারে কাঠ, যেন সে ছুঁয়ে দিলেই বনি বনি থাকবে না, আবার জ্যাক হয়ে যাবে। দুরন্ত জ্যাক পাটাতনে লাফিয়ে নামবে এবং তেমনি পায়ে থাকবে হান্টার শু এবং জলদস্যুদের পোশাক শরীরে। ঝড়ের সমুদ্রে ওকে আবার মাস্তুলের ডগায় তুলে দিয়ে সবাইকে ট্র্যাপিজের খেলা দেখাবে।